Good evening everyone, Shatabdi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে নারকেলি ঝিঙে। এই গরমে একঘেয়ে ঝিঙে খেতে বিরক্ত লাগলে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করতে পারেন। নিরামিষ দিনে একদম জমে যাবে আর গরম ভাতে অসাধারণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে কেটে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। ঝিঙেগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। চাইলে আপনারা আবার ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন, কিন্তু এই রেসিপির ক্ষেত্রে এইভাবে কাটলে বেশি ভালো হয়। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চলুন মূল রান্নায় ফিরে যাক। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। একটু নেড়ে নেব। এবার প্রথমে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট লো টু মিডিয়াম স্টিমে রান্না করে নেব। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেব। ঝিঙেগুলোকে দিয়ে হাই স্টিমে আবারও এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। এই সময় কিন্তু স্টিম অতি অবশ্যই হাইতে থাকবে। ঝিঙেগুলোকে রান্না করে নেওয়ার পরে এবার দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও এক মিনিট রান্না করে নেব। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব প্রায় চার চামচের মতো নারকেল বাটা। এই রেসিপির ক্ষেত্রে নারকেল বাটা ভীষণই গুরুত্বপূর্ণ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেল বাটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিট লো টু মিডিয়াম স্টিমে রান্না করে নেব। রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে এক চামচ চিনি দিয়ে দেব, অবশ্যই দিতে হবে যেহেতু এটা নিরামিষ রান্না। আর দিয়ে দেব এক চামচ ঘি।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।